আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালে ওঠা, আমরা তো ছোটোবেলা থেকেই শুনে আসছি যে সকালে ওঠো, সকালে ওঠো, সকালে ওঠার অনেক উপকারিতা আছে। কিন্তু আমরা কি আসলেই জানি যে সকালে ওঠার সত্যিকারেই কোনো উপকারিতা আছে কি না, না এমনি বলার মতো কথা যে সকালে ওঠো, সকালে উঠলে ভালো হয়? তো চলুন আমরা জেনে নেই যে আসলেই সকালে উঠলে কি কি উপকারিতা আছে আমাদের জীবনে। শারীরিক স্বাস্থ্য উন্নতি। বিশেষজ্ঞদের মতে সকালে ওঠা শারীরিক স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সকালের মৃদু রোদ শরীরে ভিটামিন ডি উৎপাদনে সহায়তা করে, যা হাড়কে মজবুত রাখে। সকালের সময় শরীরচর্চা বা হাঁটাহাঁটি করলে শারীরিক ফিটনেস বৃদ্ধি পায়। মানসিক স্বাস্থ্যের উন্নতি। সকালে উঠলে মনের প্রশান্তি ও স্থিরতা বৃদ্ধি পায়। দিনের শুরুতে ধ্যান বা যোগব্যায়াম করলে মানসিক চাপ কমে এবং মনের স্বস্তি বৃদ্ধি পায়। উৎপাদনশীলতা বৃদ্ধি। সকালে ওঠার ফলে দিনের কাজগুলোকে ভালোভাবে পরিকল্পনা করা যায়। সকালে মস্তিষ্ক সতেজ থাকে, ফলে কাজের গতি ও দক্ষতা বৃদ্ধি পায়। সকালে কাজ শুরু করলে সময় ব্যবস্থাপনা ভালো হয় এবং দিনটি দীর্ঘ হয়। খাবারের হজমে সহায়তা। সকালে উঠলে সময় মতো ব্রেকফাস্ট করা যায়, যা শরীরে শক্তি বৃদ্ধি করে এবং হজমের উন্নতি ঘটায়। নিয়মিত খাবারে গ্রহণে শরীরে মেটাবলিজম ঠিক থাকে। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। সকালে শান্ত ও নির্মল পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। পাখির কিচিরমিচির, ঠান্ডা বাতাস এবং প্রাকৃতিক সৌন্দর্য মানসিক প্রশান্তি এনে দেয়। অনুশাসন ও নিয়মানুবর্তিতা। নিয়মিত সকালে ওঠার অভ্যাস আমাদের জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা আনে। এটি আমাদের সময় ব্যবস্থাপনার দক্ষতা বাড়ায় এবং সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। বুদ্ধিমত্তা ও সৃষ্টিশীলতার উন্নতি। সকালে ওঠার ফলে মস্তিষ্কের কার্যক্রমতা কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং সৃষ্টিশীলতা বৃদ্ধি পায়। সকালে মস্তিষ্ক সজীব ও সতেজ থাকে, ফলে নতুন চিন্তা ও আইডিয়া সহজেই আসতে পারে।
আত্মবিশ্বাস বৃদ্ধি। সকালে ওঠার ফলে আমাদের দিনটি একটি সুষ্ঠু ও সফলভাবে শুরু হয়। এই অভ্যাসটি আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করে থাকে এবং আমরা দিনটিকে আরও কার্যকরভাবে ব্যবহার করতে পারি। সামাজিক জীবন উন্নতি। সকালে ওঠা ব্যক্তিরা সাধারণত সন্ধ্যার আগে ঘুমানোর চেষ্টা করে, যা সামাজিক জীবনে শৃঙ্খলা আনে। সকালে সময় মতো ওঠার ফলে পরিবারের সাথে সময় কাটানো যায় এবং সামাজিক সম্পর্কেরও উন্নতি হয়ে থাকে। ধৈর্য এবং নিয়মানুবর্তিতা। নিয়মিত সকালে ওঠার অভ্যাস আমাদের ধৈর্য ও নিয়মানুবর্তিতা শেখায়। এই অভ্যাসটি আমাদের জীবনে শৃঙ্খলা এনে দেয় এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য বয়ে আনতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। প্রাকৃতিক খাদ্য গ্রহণ। সকালে উঠলে আমরা তাজা ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে পারি। এই অভ্যাসটি আমাদের শরীরকে পুষ্টি যোগায় এবং সারা দিন শক্তি প্রদান করে। শরীরের জৈবিক ঘড়ি রক্ষণাবেক্ষণ। নিয়মিত সকালে ওঠার ফলে শরীরে জৈবিক ঘড়ি সঠিকভাবে কাজ করে। এটি আমাদের শরীরে বিভিন্ন কার্যক্রম যেমন ঘুম, হজম এবং হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। বাড়তি সময়। সকালে ওঠার ফলে আমাদের হাতে বাড়তি অনেক সময় থাকে, যে সময়গুলোকে আমরা নিজেদের পছন্দ মতো কাজে ব্যবহার করতে পারি। এই সময়টি আমরা আমাদের পছন্দের জিনিস, পড়াশোনা বা অন্য কোনো সৃজনশীল কাজে ব্যবহার করতে পারি। মানসিক প্রশান্তি। সকালে শান্ত পরিবেশে আমাদের মানসিক প্রশান্তি এনে দেয় এবং স্ট্রেস কমায়। সকালে নির্মল বাতাস ও প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনকে সজীব করে তোলে। এছাড়াও সকালে ওঠার উপকারিতা নিয়ে বিভিন্ন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেক গুরুত্বপূর্ণ দিক রয়েছে। চলুন জেনে নেওয়া যাক। ইসলাম ধর্মে ফজরের নামাজ। ইসলামে ফজরের নামাজ সকালে সূর্যোদয়ের আগে আদায় করা হয়, যা একজন মুসলিমকে সঠিকভাবে ভোরে ওঠার অভ্যাস তৈরি করে। এই নামাজ রাত জাগা ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আধ্যাত্মিক প্রশান্তি। সকালে নামাজ পড়ার সময় চারপাশে শান্ত ও নিরিবিলি পরিবেশ থাকে, যা মনকে প্রশান্ত করে এবং আল্লাহর ধ্যানে মনোনিবেশ করা সহজ হয়।
বৈশ্বিক ও আধ্যাত্মিক উন্নতি। ফজরের সময় দোয়া ও ইবাদতের মাধ্যমে দিনের কাজের জন্য আল্লাহর কাছ থেকে বরকত ও দিক নির্দেশনা পাওয়া যায়। এছাড়া অন্যান্য ধর্মেও সকালে ওঠার উপকারিতা সম্পর্কে অনেক কথা আছে। তো চলুন আমরা সবাই সকালে উঠি, সকালকে উপভোগ করি এবং আল্লাহর সৃষ্টির সকল কিছু জন্য শুকরিয়া যাপন করি। ধন্যবাদ।